এই মুহূর্তে সরাসরি নজর রাখবো চাকদায়, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন এবং কৃষ্ণনগরের ছবিও আপনাদের দেখাবো, সেখানে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি রয়েছেন, সরাসরি সেই ছবি দেখাবো আপনাদের।
চাকদাতে একজন বিজেপি কর্মী আত্মবলিদানও দিয়েছিলেন পোস্টপল ভায়োলেন্সে, ভুলে গেছেন কি আপনারা? বলেননি তো? এই গুন্ডা বাহিনী কিছুদিন আগে মুকুটমণির হয়ে লুট করতে গেছিল আমাদের রানাঘাট দক্ষিণে। আপনারা দেখেছেন কেউ কেউ কেলানি খেয়েও ফিরেছে পঞ্চায়েতের প্রধান। এই লোকেদের খুঁজে পাবেন আপনি এক ঘন্টার মধ্যে পগার পা পালাবে। খালা মমতা বেড়া দেওয়ার জন্য যেখানে জমি দেয়নি ওই ফাঁকা রাস্তা ওরা জানে, ওটা দিয়েই পালাবে মোল্লা ইউনূসের কাছে। তাই যত গোলমাল করবে আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। অসীম সরকার বলেছে, জগন্নাথ দা বলেছে, হিন্দুদের জন্য বিজেপি আছে, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী। এই বাংলাদেশে কিছুদিন আগে রতন মজুমদার, তাকে বলা হলো ধর্ম পরিবর্তন করবে না চাকরি ছাড়বে। তিনি বাংলাদেশের ল্যান্ড ডিপার্টমেন্টের কর্মচারী। তিনি বললেন, বাবা মা পুত্র কন্যা স্ত্রী 8 জনের সংসার, চাকরি ছাড়লে জমি নাই, যাব কোথায়, খাবো কি? বাধ্য হলো ধর্ম ছাড়তে। রতনের নাম আজ শেখ শফিউল্লাহ। আপনি কি ধর্ম ছাড়বেন নাকি? 1907-8 প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। এই জোর করে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণের বিরুদ্ধে মতুয়া সমাজ তৈরি করেছিলেন। 1945 থেকে পিআর ঠাকুরের লড়াই, নাগরিকত্ব চাই, কেউ শোনেনি। কংগ্রেসের কেন্দ্রের সরকার শোনেনি, রাজ্যের বাম সরকার কংগ্রেস সরকার শোনেনি। জগন্নাথ দ্বারা শান্তনু ভাইরা 14 সালে 19 সালে জেতার পর থেকে লড়াই করেছে।
19-এ ঠাকুর বাড়িতে ঠাকুরনগরে মোদিজি প্রচারে এসে বলে গেছিলেন, তৃতীয়বারের জন্য যদি সরকার করতে পারি আমি আপনাদের সিএএ দেব। করেছে হ্যাঁ কি না? আজকে 60-70 হাজার লোক অ্যাপ্লিকেশন দিয়েছেন, 2-3 হাজার লোক পেয়ে গেছেন সার্টিফিকেট, বাকিরাও পেয়ে যাবেন, চিন্তা করবেন না। এই একমাত্র প্রধানমন্ত্রী ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দিতে গিয়ে দণ্ডবত প্রণাম করে এসেছেন। বাংলাদেশে হাসিনা ওয়াজেদকে তাড়িয়ে দেওয়ার পরে মোল্লা ইউনূসের সরকার, জামাতিরা হিন্দুদের উপরে, মতুয়া নমশূদ্রদের উপরে, সাধু সন্ন্যাসী চিন্ময় প্রভুদের উপরে অত্যাচার সংগঠিত করেছে। গলার মালা ছিঁড়ে নিয়েছে, ধুতি পরা বারণ করেছে, শাঁখা পলা ভেঙেছে, মাথার সিঁদুর মুছেছে, শিখা টিকিধারীদের শিখাধারীদের রাস্তায় বেরোনো বন্ধ করেছে, মৃদঙ্গ খঞ্জনি বাজানো বন্ধ করেছে। আর গোটা ভারতবর্ষে কোন রাজ্যের পুলিশ বাংলাদেশের হিন্দু শরণার্থীর উপর অত্যাচার করেনি। মমতা ব্যানার্জির পুলিশ অত্যাচার করেছে। এখনো রানাঘাটের জেলে গেলে, বনগাঁর জেলে গেলে, বারাসাতের জেলে গেলে, কৃষ্ণনগরের জেলে গেলে, মালদার জেলে গেলে, বালুরঘাট রায়গঞ্জের জেলে গেলে হিন্দুদের জেলে আপনি দেখতে পাবেন। কেন? এক কাপড়ে সব ছেড়ে ধর্ম বাঁচানোর জন্য এসেছেন। তাই নরেন্দ্র মোদীজি 1 সেপ্টেম্বর 2025 তিনি নির্দেশ জারি করেছেন, বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য আসা হিন্দুদের কোন পুলিশ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। জোট বাঁধুন আপনারা। এ লড়াই সনাতনীদের বেঁচে থাকার লড়াই। তৃণমূল মানে চোর, আপনারা জানেন। আমরা জানতাম কয়লা চুরি, বালি চুরি, বীরভূমের পাথর চুরি, বাংলাদেশ বর্ডারে গরু পাচার, শিক্ষকের শিক্ষাকর্মীর চাকরি চুরি, বারাসাতে মরে যাওয়া লোকের চোখ চুরি। আমরা কয়েকদিন আগে দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী ফাইলও চুরি করেন।
আর গতকাল সুপ্রিম কোর্টে দেখলাম ইডির লয়ার বলছে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শুধু ফাইল নয়, ইডির মোবাইল ফোনও চুরি করে নিয়ে চলে গেছে। তাই চারিদিকে আওয়াজ উঠেছে, জেনে গেছে জনতা, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর। চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, এই চোরেদেরকে হারাতে হবে। 20টা রাজ্যে বিজেপি সরকার, আয়ুষ্মান ভারত চান তো বিজেপিকে আনুন। বর্ডার একদম কাঁটাতার দিয়ে সিল চান তো বিজেপিকে আনুন। রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে খেদাতে চান তো বিজেপিকে আনুন। প্রতি বছর এসএসসি পরীক্ষা চান তো বিজেপিকে আনুন। মেধা অনুযায়ী চাকরি চান তো বিজেপিকে আনুন। শিল্প চান, রতন টাটা গ্রুপ ফিরুক চান তো বিজেপিকে আনুন। পাশেই হরিণঘাটা নগর উখড়া গত বছর কি করেছিল? 25শে সরস্বতী পূজা হবে না। কে বক্তা? হালিম মোল্লা, তাই তো না? হালিম মন্ডল, হালিম মন্ডল বুথ সভাপতি, বলে আমাদের এলাকা। আমি বুকের উপর দাঁড়িয়ে সরস্বতী পুজো করে দিয়ে গেছি অসীম সরকারকে নিয়ে। এদেরকে তাড়ান বন্ধ। ওপারে মোল্লায় ইউনুস দীপুচন্দ্র দাসকে জ্বালায়, আর এপারে খালা মমতার বাহিনী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে কাটে। ওদের একজন ছোট মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছে, যারা মুখ্যমন্ত্রীকে ফোন করবে না তাদের বাড়ি হবে না। আজ পর্যন্ত কি কি দিয়েছে জানেন আপনারা? 7 কোটি লোক মাসে 5 কেজি চাল গম পাচ্ছেন, ওরা গম দিচ্ছে না, পোকা গমের আটা দিচ্ছে। 7 কোটি লোককে নরেন্দ্র মোদীজির সরকার। আপনি জানেন 7 কোটি লোকের কাউকে আমরা বলেছি বিজেপি দেয় রেশন, মোদিজি দেয় রেশন, প্রধানমন্ত্রীকে ফোন না করলে দেব না। সাহস এদের।
কি বলছে? ফোন না করলে বাড়ি দেব না। 30,000 কোটি টাকা নরেন্দ্র মোদীজি দিয়েছেন এই বাংলাকে। প্রধানমন্ত্রী আবাসে 40 লক্ষ বাড়ি, কাউকে ফোন করতে হয়নি বন্ধু। 11 কোটি উজালার 1-2-এর গ্যাস, 400 টাকা কম পাওয়া যায় গ্যাস মা বোন দিদিদের। 1 কোটি 29 লক্ষ মহিলা পান এই রাজ্যে, ফোন করতে হয়েছে কাউকে? 72 লক্ষ শৌচালয়, ফোন করতে হয়েছে? 50 লক্ষ কৃষককে বছরে 6,000 দেন ভারত সরকার, কাউকে ফোন করতে হয়েছে? বিজেপিকে আনুন, ফোন করতে হবে না। হিন্দু হন আর মুসলমান হন, ভারতীয় হলেই বাড়ি পাবেন। মোদিজি দেবে 1,20,000, আগামী বিজেপির সরকার দেবে 1,80,000, 3 লাখের বাড়ি। সৌর আলো দেব অরুণোদয়, ইলেকট্রিক বিল দিতে হবে না। গোটা ভারতে নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে, বাড়ি প্রতি 80,000 টাকা দিয়েছে। সুশান্তরা করছে তাদের এলাকায়। এখানে অরুণোদয় নেই, প্রধানমন্ত্রী সূর্য ঘর নেই। 8,000 কোটি টাকা জল জীবন মিশনে দিয়েছিল। কোন গ্রামে নলে জল এসেছে? চাকদা আর্সেনিক প্রন এরিয়া, বলুন কোন গ্রামে নলে জল এসেছে? নল আছে? নল আছে? নল আছে? তাহলে নলে জল চান না? চান না একটা ভালো বাথরুম মহিলাদের লজ্জা নিবারণের জন্য? চানে না? চান না? 19,000 স্কুল বন্ধ করলো এই মুখ্যমন্ত্রী, সব প্রাইভেটে। আমি বনগাঁ থেকে ওদিক থেকে দেখি গাড়ি ভর্তি করে করে ভোর 6টা 6:30 কুয়াশার মধ্যে বাচ্চারা চাকদায় পড়তে আসছে। যা টাকা আছে করছে। আমার কৃষক শ্রমিক পরিযায়ী বন্ধু বেকার, তাকে স্কুলে পাঠাতে হচ্ছে। 1 teacher, 2 teacher, no teacher. শিক্ষা ব্যবস্থা তুলে দিয়েছে এই সরকার। শুধু টাটা নয়, 6,888 কারখানা বন্ধ করেছে। মা বোন দিদিরা, আপনারা একে তাড়াবেন না। বলছে লক্ষ্মীর ভান্ডার, আরে বলুন আমরা আরো ভালো দেব। উড়িষ্যা বিজেপি সরকার বছরে একবার এককালীন মহিলাদের 50,000 টাকা দেয়। রেখা গুপ্ত 2,500 টাকা দেয় দিল্লিতে, 2,100 টাকা দেয় হরিয়ানার বিজেপি সরকার, 2,000 টাকা দেয় দেবেন্দ্র ফডনবিস। আজকে তো কামাল করে দিয়েছে মহারাষ্ট্রের সব বড় শহর পুনে, নাগপুর, মুম্বাই, অমরাবতী, সব পদ্ম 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 পদ্ম, চারিদিকে জয় জয়কার।
মারা সুরক্ষা চান না দিদি বোনেরা? হাঁসখালি এখান থেকে 30 কিলোমিটার দূরে, ওই নমশূদ্র মেয়েটার কথা ভুলে গেলেন? ক্লাস 9-এর বাচ্চা মেয়েটা, তৃণমূলের উপপ্রধানের বেটা, তাকে ডেকে জন্মদিনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.